হাই বন্ধুরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, উচ্চ সুগার লেভেল শরীরে, অর্থাৎ উচ্চ রক্ত শর্করা। দেখুন, এগুলি কিছু সাধারণ লক্ষণ যা আপনি উপেক্ষা করতে পারবেন না। সব সময় এত সঠিক হয় যে এমনকি পুরো রাত ঘুমানোর পর আপনি উঠেন এবং মনে হয় এনার্জি শূন্য, থামাহীন তৃষ্ণা অনুভব করেন। আপনার বারবার পানি পান করতে ইচ্ছে করবে, কিন্তু তবুও মনে হবে যে শরীর ডিহাইড্রেটেড। ঘন ঘন বাথরুমে যাওয়া, এটি আরেকটি সাধারণ লক্ষণ। বারবার ওয়াশরুমে যেতে হয়, বিশেষ করে রাতে। বিরক্তিকর রক্তচক্ষু, কখনো কখনো সবকিছু রক্তাক্ত দেখায়। এটি হতে পারে উচ্চ শর্করার মাত্রার কারণে যা আপনার চোখকে প্রভাবিত করছে। ছোটখাটো কাট বা আঁচড়ের ক্ষেত্রে সেরে উঠতে বেশি সময় লাগে। এটিও একটি সতর্কতামূলক লক্ষণ হতে পারে। যদি আপনার এই লক্ষণগুলি দেখা দেয়, তাহলে দয়া করে এগুলি উপেক্ষা করবেন না, দ্রুত ডাক্তারের কাছে যান এবং আপনার রক্তের শর্করা পরীক্ষা করান। সুস্থ থাকুন, সুখী থাকুন।